আমি তিন মাসের প্রেগনেন্ট, কিছুই বুঝতে পারলাম না। তলপেটে সব সময় ব্যথা থাকতো, রাতে ঘুমালে সব সময় আজে বাজে স্বপ্ন দেখতাম। দেখতাম আমার বাচ্চার পেট মানে মুখের আকৃতি সাপের মতো, অদ্ভুত সব আচরণ করতো।
এসব
এসব স্বপ্ন দেখে আমি ঘুম থেকে চিৎকার করে জেগে উঠতাম। কি এক বাজে পরিস্থিতি।
এদিকে
এদিকে শাশুড়ি আমাকে ঘর থেকে বেরই হতে দেয় না। আসলে ওরা কি চায় কিছুই বুঝতে পারলাম না। এরপরের মাসে আমার আম্মু আসলো আমার শ্বশুরবাড়ি।
তে
আম্মুকে দেখে আমি যেন নতুন করে প্রাণ ফিরে পেলাম। তাকে জড়িয়ে ধরে কান্না করলাম। আমার আম্মু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো সব সময়। উনি আমার কথা শুনে ভাবলো যে হয়তোবা কোনো সমস্যা নিশ্চয়ই আছে। তাই আম্মু এক পীরের কাছ থেকে পানি পড়ার তাবিজ আনছিল আমার জন্য। আমার প্রেগনেন্সি প্রায় চার মাস চলছে, অথচ আমার পেটটা এমন ভাবে ফুলছে মনে হচ্ছে আমি আট নয় মাসে প্রেগনেন্ট। আম্মু যখন আমার হাতে তাবিজটা বাঁধতে গেল তখন অস্বাভাবিকভাবে সেটা ফেটে গেল। এই কথা আম্মু এই সেই পীরকে জানায়। পীর সবকিছু শুনে আম্মুকে বলল, আপনার মেয়েকে যদি বাঁচাতে চান তাহলে এক্ষুনি আপনার বাড়িতে নিয়ে আসুন। আমি আমার উস্তাদকে সাথে নিয়ে আপনার মেয়ের জন্য শেষ একটা চেষ্টা করব। আম্মু আমার অবস্থা দেখে নামাজে বসে খুব কান্নাকাটি করতেন।
এইদিকে
এদিকে আমার শ্বশুর বাড়িতে আম্মু আসাতে আমার শাশুড়ি আর আমার স্বামী নানান ভাবে তার তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করছিল। একদিন আম্মুকে নিয়ে আমার শাশুড়ি সেই গোপন ঘরে যাওয়ার মানে চিন্তা করল।
করলাম
শাশুড়ি যখন বাইরে চলে গেল তখন আমি আমার আম্মুকে নিয়ে আমার শাশুড়ি সেই গোপন ঘরে গেলাম। গিয়ে সেই মূর্তিটাকে দেখলাম।
বিভৎস
বিভৎস মূর্তিটা আরো বিকট লাগছে, একদম জীবন্ত লাগছে। এসব দেখে তো আম্মু আল্লাহকে ডাকতে শুরু করলো। একটু এগিয়ে গিয়ে আম্মু দেখলো ওই মূর্তিটার পায়ের কাছে একটা বাচ্চা আর ছবিতে কিছু একটা আঁকিবুকি লেখা, যার কোনো কিছুই আমরা বুঝতে পারিনি। এরপর আম্মুকে বললাম, আম্মু দেখো এই যে আমার বিয়ের আগের কিছু ছবি এখানে আছে, তার পাশে কিছু রক্তমাখা কাপড়। এরপরে হঠাৎ আমার পেটে তীব্র ব্যথা অনুভব করতে পারলাম। পুরো ঘর কালো ধোঁয়ায় একদম ভরে গেল। আমার তো প্রচুর রক্তপাত হচ্ছিল। আমার আম্মু আমাকে নিয়ে সেখান থেকে বের হতে লাগলেন। এরপরে উনি যখন রক্তগুলো মুছতে গেলেন তখন ভয়ঙ্কর একটা জিনিস আবিষ্কার করলেন। উনি দেখতে পেলেন যে একটা পুতুলের সাথে অনেকগুলো তাবিজ বাঁধা, সাথে রক্ত গন্ধযুক্ত কিছু সুতা আর তাবিজ পেলেন। কি আছে এই পুতুলে? এদিকে বাড়িতে কেউ নেই আর আমার অবস্থা খুব খারাপ হতে যাচ্ছিল। আম্মু তখন বুদ্ধি করে আব্বুকে গাড়ি পাঠাতে বললেন। এই সুযোগ আমাকে এই বাড়ি থেকে বের করার। আব্বুও তাড়াতাড়ি গাড়ি পাঠিয়ে দিছেন। ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে। আমার শাশুড়িও বাড়িতে ফিরে আসছে। আমার আম্মু শাশুড়িকে বলল, আমার মেয়েটার অবস্থা খুবই খারাপ, আমি তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। তখন আমার শাশুড়ি বলল, আমার বাড়ির বউকে আপনি হসপিটালে নিয়ে যাওয়ার কে? শাশুড়ি তো আমাকে কোনোভাবেই যেতে দিবে না। আর এদিকে আমার আম্মুও তো নাছর বান্দা। এক পর্যায়ে জোরাজুরির পর আম্মু আমাকে নিয়ে গাড়িতে উঠলেন। গাড়িতে উঠলাম ঠিকই, কিন্তু গাড়িটা চলতেছিল না। মনে হচ্ছিল কোনো একটা অদ্ভুত শক্তি আমাদেরকে আটকে রাখতেছে।
এক
একই রাস্তায় ঘুরপাক খেয়ে আবার শ্বশুর বাড়ির যে রাস্তা, ওই রাস্তার গলিতেই ঢুকতেছিল আমাদের গাড়ি। তখন আম্মু বুঝতে পারলো যে এসব কোনো স্বাভাবিক ঘটনা নয়। তখন আম্মু পীর সাহেবকে কল দিল, কিন্তু কলটা যাচ্ছিল না, গাড়িতে নেট ছিল না। এরপর আম্মু দোয়া কালাম পড়তে থাকে আর এদিকে ড্রাইভারও নিজের বুদ্ধি খাটিয়ে গাড়ি নিয়ে চলল।
এবার
এবার আমরা সঠিক পথেই যাচ্ছিলাম। এদিকে আমার অবস্থা আরো খারাপ হতে লাগলো। সেই চাকা চাকা রক্ত বের হচ্ছিল। পেটের ভেতর থেকে মনে হচ্ছে বাচ্চাটা ফেটে বের হয়ে আসবে। আল্লাহ আমাকে বাঁচাও, এই কথা বলে আমি বেহুশ হয়ে যাই। এরপর যখন চোখ খুলি দেখি আমি আমার বাড়িতে। আম্মু আমার পাশে বসে কাঁদছেন, পাশে তিনজন অপরিচিত লোক। আমি বললাম, আম্মু এরা কারা? তখন উনি বললেন, উনি পীর সাহেবের পরিচিত লোক। আমি তাদেরকে সালাম দিলাম। পেটে তখনও তীব্র ব্যথা ছিল। ওঝা বললেন, আজকে রাতটা একটু কষ্ট কর মা, আমরা সব ঠিক করে দিব। দুই দিন বেহুশ থাকার পর আজ আমার জ্ঞান ফিরল। রাতের বেলা পীর সাহেব তিনজন ওঝা মিললে বিশাল আয়োজন করলেন। কোরআন তেলাওয়াত করে তাদের পালিত জিনকে হাজির করলেন একজন ওঝার শরীরে। আমাকে নিয়ে বসানো হলো। বসতে পাচ্ছি না, আর বসতে দিচ্ছে না আমায়। আমার মনে হচ্ছে পেটের ভিতর থেকে আমার রক্তনালী দিয়ে হৃৎপিণ্ডটাকে কেউ টেনে বের করে নিয়ে আসবে। ওঝা একটা পানি পড়া আমার গায়ের উপর ছিটিয়ে দেন। এরপর একটু আরাম লাগলো। তারপর পীর সাহেব জিনকে জিজ্ঞাসা করলেন, কি সমস্যা সব খুলে বল। তারপর ওঝা শরীরে যে জিন ছিল উনি বললেন, এই মেয়ের যে বাড়িতে বিয়ে হয়েছে ওই বাড়িতে প্রায় ছয় রকমের কীটক জিনের বসবাস। তার শাশুড়ি এই ছয়টা জিনকে নিজের বশে করে নিয়েছে। এরা সব শয়তানকেই তাদের গুরু মানে, এরা আল্লাহকে মানে না। আর এই জিনগুলো একটা কুমারী মেয়ের শরীর চেয়েছিল। তাদের মধ্যে এক শক্তিশালী জিন কাফিলকে বশে আনার জন্য। কাফিল হচ্ছে অনেক শক্তিশালী একটা জিন। এই কাফিল জিন নিজেকে আল্লাহ দাবি করে। এই মেয়ের শাশুড়ি সেই কাফিল জিনকে বশে আনতে চেয়েছিল। কাফিল জিন ওই ওই মেয়ে মহিলাকে বলেছিল সে একটা কুমারী মেয়ের শরীর চায়, যার শরীরে সে তার বংশ বৃদ্ধি করবে। আর তখনই সে এই মেয়ের সন্ধানটা দেয়। শাশুড়ি তখন ছল করিয়ে তার ছেলেকে দিয়ে এই মেয়ের বিয়ে করায়। এই মেয়েটা তার শাশুড়ি ঘরে যে মূর্তিটা দেখেছে সেটা ঠিক কাফিল জিনের মতো, এই মূর্তিতেই সে আসতো। এই মেয়ের ঘরের ভিতরে আছে একটা গুপ্ত দরজা, যেটার ভিতর দিয়ে তার শাশুড়ি কাফিলের দেওয়া অনেক কিছুই নিয়ে রেখে দিত। রাতের বেলা ওই মহিলার ছেলে নয়, বরং কাফিল জিন এই মেয়েটার সাথে সঙ্গম করত। এসব কিছু শুনে আমি তো ভয়ে কাঁপতে থাকি। আমার আম্মা বলেন, এবার তাহলে এই বিপদ থেকে মুক্তি পাবো কিভাবে? ওঝা বললেন, এর পেটের বাচ্চাটা দুই দিন পরেই ভূমিষ্ঠ হবে, আর কাফিল নিশ্চয়ই তার বাচ্চাকে নিতে আসবে। তখন তাকে আল্লাহর পথে বশ করতে হবে আর বাচ্চাটাকে হত্যা করতে হবে। হঠাৎ করে আমার পেটে ফাটা দাগ দেখা দেয়, ছুপ ছুপ করে রক্ত বের হতো। মনে হতো হিংস্র কিছু আমার পেটটা চেড়ে দিয়েছে। আমি আল্লাহকে ডাকতাম, আর কত সহ্য করবো আল্লাহ। এরপর ঠিক দুই দিন পর ওঝা তার পীর সাহেবদের নিয়ে আমাদের বাড়িতে আবার আসেন। আগে থেকে একজন নার্সকে ঠিক করে রাখা হয়েছিল আমাদের বাড়িতে, কারণ হসপিটালে হসপিটালে গেলে ক্ষতির পরিমাণ বাড়বে। হঠাৎ আমার পেটে আবার তীব্র যন্ত্রণা শুরু হয়। আমি তো যন্ত্রণায় কাতরাচ্ছিলাম। চার মাসে কোনো বাচ্চাই ভূমিষ্ঠ হতে পারে না, কিন্তু আমার পেটটা ছিল অস্বাভাবিক রকমের বড়। ওঝার শরীরে আবার জিনকে হাজির করা হয়। জিনটা অনেক কষ্ট করে কাফিল জিনকে হাজির করে। কি হিংস্র তার ব্যবহার! আল্লাহর কথা তুচ্ছ তাচ্ছিল্য করে সে নিজেকে আল্লাহ বলে দাবি করে। এটা দেখে পীর সহ বাকি ওঝারা ক্ষিপ্ত হয়ে যায় ওই জিনের উপর। তারা তাকে শাস্তি দেওয়ার জন্য পবিত্র জমজম কূপের পানি তার উপর ছিটিয়ে দিতে থাকে আর জোরে জোরে দোয়া পড়তে থাকে। তীব্র চিৎকারে যেন ঘর নড়তে শুরু করলো। প্রবল বাতাসে ঘর এলোমেলো হয়ে যাচ্ছিল। আর এইদিকে আমার প্রসব ব্যথা উঠে যায়। একজন ওঝা ঘরের বাহিরে অপেক্ষা করতেছিলেন। বাচ্চা হওয়া মাত্রই উনি নিয়ে যাবেন সেটাকে। আমার এত চিৎকারে পুরো বাড়ির লোকজন কাঁদছিলেন আর আল্লাহকে ডাকতেছিলেন। অবশেষে সেই নার্সের দক্ষ হাতের ছোঁয়ায় সেই বাচ্চা ভূমিষ্ঠ হয়। কি বিকট চেহারা তার, সত্যি গিরগিটির মতো দেখতে।
জিহ্বাটা চেরা, মুখে লেগে আছে রক্ত। প্রসবের পর আমার প্রচুর কালো রক্তপাত হতে থাকে।
সদ্য ভূমিষ্ঠ বাচ্চার চেহারা দেখে সবাই তো ভয় পেয়ে যায়।
নার্স
তখন তাড়াতাড়ি করে বাচ্চাটাকে ওঝার কাছে দিয়ে দেয়। ওঝা বাচ্চাটাকে নিয়ে সেই শয়তান কাফিলের সামনে নিয়ে যায়। কাফিল সেই বাচ্চাটাকে দেখে একটু নরম হয়। সেই সুযোগে বাচ্চাটাকে হত্যা করা হয়। কাফিল তখন চিৎকার করে নানানভাবে সবাইকে হুমকি দিতে থাকে।
কিন্তু
কিন্তু আল্লাহর পবিত্র কালামের কাছে তো সবকিছুই তুচ্ছ। এক সময় কাফিল আমার শরীর ছাড়তে বাধ্য হয়, সে আমার শরীর ছেড়ে দেয়। তবে তাকে আহ্বান করার জন্য আমার শাশুড়ির ক্ষতি করবে এমনটা সে বলে যায়। আমি তখন নতুন জীবন ফিরে পেলাম। আমার শরীর ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। নিজের স্বামীকে আর বিশ্বাস করতে পারিনি, তাই তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিলাম।
কিছুদিন
কিছুদিন পর খবর পেলাম আমার প্রাক্তন শাশুড়ি অসুস্থ। এদিকে আমার প্রাক্তন স্বামীও নাকি পাগলের মতো হয়ে গেছে।
আমি
আমি তাদেরকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আমার সাথে তারা যে অন্যায় করছে সেটার শাস্তি তারা ঠিকই পাবে, তবে আল্লাহ মহান।
এরকম।
এরকম অনেক অপশক্তি আমাদের চারপাশে প্রতিনিয়তই থাকে। তারা কিন্তু ইচ্ছে করে আমাদের ক্ষতি করে না, বরং তাদেরকে দিয়ে ক্ষতি করানো হয়, যেমনটা আমার শাশুড়ি করেছিল।